Morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে গিয়ে এগারোটা। আজকের ব্লগটা এই এগারোটা থেকে স্টার্ট করলাম। তো এখন রান্না বান্না করবো। অলরেডি আমি স্নান পুজো সকালে বাসি কাজকর্ম করে রেডি হয়ে গেছি, এমনকি খাওয়াও হয়ে গেছে। আর বাইরে আজকে ওয়েদার ভীষণ খারাপ। আজকে ওয়েদার আজকে ওয়েদার মানে এত গরম আর রোদের তাপ ভীষণ পরিমাণে, কালকেও ছিল আজকেও আছে। তো চলো যাই হোক, রোদ মানে ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন রান্না বান্না করতে হবে আর আমাদেরকে খেতেই হবে। তো চলো কি রান্না বান্না করবো অবশ্যই তোমাদের দেখাবো। আর এখন বাজে গিয়ে এগারোটা, তো চলো ঝটপট রান্না বান্না বসিয়ে দিই। তারপরে মেয়ের শরীরটা কিছুদিন অসুস্থ ছিল দু তিন দিন, আর ভাগ্নে আজকে বাড়ি গেছে সকালবেলায়, তোমাদের সঙ্গে দেখানো হয়নি, শেয়ার করা হয়নি। তো চলো আগে রান্না বান্নাটা বসিয়ে দিই, তারপরে আস্তে আস্তে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো ভাতটা আগে বসিয়ে দিলাম, এবার সবজিটা কেটে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর বাইরে ওয়েদার তো ভীষণ খারাপ, বাইরে আজকে আর বেরোবো না, দোকানে গেছিলাম সকালবেলায়। চলো ভাতের চালটাও দিয়ে দেবো। আর আজকে ওয়েদার ঝলমলে রোদ উঠছে বলে ছবিটা একদম ক্লিয়ার পরিষ্কার আসছে। এই যে, আর চালটা না ভীষণ ভালো এবারে চালটা। চলো, আর আজকে স্পেশাল কিছু থাকবে না আজকে, আজকে কারণ কদিন ধরে বাজার যাওয়া হচ্ছে না, তো বাড়িতে যা আছে ওই দিয়ে রান্না করবো, বাড়িতে যা আছে ওই দিয়েই আজকে রান্না হবে।
তো ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে এ দেখো সবজি কাটতে বসে গেছি। আর আজকে একটা সবজির তরকারি করব বড়ি দিয়ে। বড়ি দিয়ে পাঁচ রকম সবজি দিয়ে তরকারি বেশ ভালোই লাগে খেতে। তো এখানে আমি বেশি কিছু নিইনি, কারণ ফ্রিজে সেরকমভাবে কোনো সবজিই ছিল না। বাজারে যাব যাব করে যাওয়া হয়নি। ভাবছি আজকে মানে দুপুরের দিকে যাব, নাহলে কালকে যাব। তো এখানে পটল নিয়েছি, আলু পটল সেদ্ধ মাখা হবে, ভাতের মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। আর পেঁপে আছে, আর বেগুন অর্ধেকটা দিলাম, আর এই যে আলু, আর একটা শসা ছিল ফ্রিজের মধ্যে, ওটা বার করলাম, ওটা কেটে খাওয়া হবে, অনেকদিন ধরে আছে। আর একটা মৌসুম্বি লেবু, ওই যে মৌসুম্বি লেবুটাও কেটে নেবো, খাওয়া হবে, এর জন্য বার করলাম। আর বাজারে যাওয়া হচ্ছে না বলেই, দুদিন ধরে বাজারে যাওয়া হচ্ছে না বলেই সবজি খাওয়া হচ্ছে, ডিম খাওয়া হচ্ছে, এরকমভাবে চালিয়ে যাওয়া হচ্ছে। চলো যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই তোমরা ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যাবে আর তোমরা সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখতে পাবে। আর নোটিফিকেশানটা অন না করলে কিন্তু তোমরা নোটি পাবে না। তো চলো যাই হোক, এখানে সবজিগুলো প্রায় কাটা হয়ে গেছে এই যে। আর যারা ভিডিওটা দেখছো তাদেরকে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু আছো, যারা আমার ভিডিও দেখো, তাদেরকে তো আর বলার কিছু না, তাদেরকে তো অসংখ্য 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 ধন্যবাদ।
আর ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, তাহলে আরও বেশি আমি খুশি হব ভিডিও করার জন্য। আর
তিনটে রেসিপি হবে, তিনটে বলতে দেখি কটা করা যায়। এই যে সবজি কেটে রেখেছি, বড়ি দিয়ে করবো। বড়িটা কোথায় রাখলাম দাঁড়াও দেখি, এই ছোট বড়ি দিয়ে, হ্যাঁ এই যে বড়ির প্যাকেট, এই যে। তো এই বড়ি দিয়ে করব সবজির তরকারি। আর আলু পটল সেদ্ধ মাখা ভাতে দিয়ে দিলাম। এই যে আজকে সব সবজি হবে। আর করবো গিয়ে ডাল, মুসুর ডাল আমার মেয়ে খেতে পাবে না, অ্যালার্জি, এর জন্য খেসর ডাল। এই যে খেসর ডাল করতে হবে, খেসর ডাল আর বড়ি দিয়ে একটা সবজির তরকারি আর ডিম সেদ্ধ আর পটল আলু সেদ্ধ, ব্যাস হয়ে যাবে। আর ঘি তো আছে ফ্রিজে ভরা, শশা খাবো। চলো বড়িগুলো রোদে দিতে হবে, কারণ বড়ি বেশিরভাগ পোকা লাগা হয়। বাবু রোদে দিয়ে এসো, কটা ভাজা হবে। চলো ডালটা ভিজাতে দিলাম, খেসর ডাল। চলো বড়িটা ভেজে নিই। সাড়ে এগারোটা বেজে গেল, জল চলে এসেছে, একবারে বসিয়ে দেবো। এটা একটা আলু দেওয়া দরকার। চলো সবজি তরকারিটা একবারেই করে নেবো।
ভাতটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। আর তরকারিটা এখানে হচ্ছে, এখন হয়নি, ডালটা বাকি আছে। এই যে ডালটা বসিয়ে দিলে হয়ে যাবে। মেয়েকে স্নান করাতে হবে। হয়ে গেল ভাতটা, ডালটা এখানে বসিয়ে দিলাম। চলো সবজির তরকারিটাও রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সারাশি খুঁজে পাচ্ছি না। এই তো হয়ে গেল সবজির তরকারি। দুনিয়ার বাসন আছে, বাসন মাজতে হবে। চলো ওখানে ডাল হচ্ছে, ওই যে ডালটা বসিয়েছি, ছুঁকে দিতে হবে, এখন ছোঁকা হয়নি, মানে সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানে এই যে ভাতটা নামিয়ে দিয়েছি, আর বাসন, এই যে এখন এই বাসনগুলো মাজবো, ততক্ষণ আমার ডালটা হয়ে যাবে। এই যে এই বাসনগুলো এখন ধুয়ে নেবো, তারপরে মেয়েকে স্নান করাবো। আর তার আগে ওষুধ আছে, একটা সিরাপ আছে, সিরাপটা দিতে হবে। এই সিরাপটা আধা ঘন্টা খাওয়ার আধা ঘন্টা আগে দিতে হবে। চলো ঝটপট আগে আমি বাসনটা ধুয়ে, তো চলো রান্না বান্না সবই হয়ে গেছে। হাঁপিয়ে গেছি ভিডিও করতে গিয়ে, রিলস বানাতে গিয়ে, শরীরটা দুর্বল। এই ডালটা করলেই হয়ে যাবে, ব্যাস ডালটা হয়ে গেল। দাঁড়াও, কি যে গরম বাবারে,
আর আজকে কিন্তু অতিরিক্ত রোদ, তার উপরে অতিরিক্ত গরম। এই গরমে মানে রান্না করতে গিয়ে কি বলবো, শাড়ি ব্লাউজ একবার পুরো ভিজে গেছে, ঘেমে একদম মানে কি বলবো ঘাম আবার টপ টপ করে পড়ছে, এরকম অবস্থা। আর আমি অতিরিক্ত ঘামি, মানে একটু গরম হলে অতিরিক্ত ঘেমে যায়, জামা কাপড় সব ভিজে যায়, চেঞ্জ করতে হয়, এরকম অবস্থা। আর ঘেমে একদম কি বলবো হাল বেহাল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা, রান্না করতে করতে বিরক্ত লাগছে আমার, এত বিরক্ত লাগছে কি বলবো।
প্রচুর গরম।
তো ডালটা ঢেলে নিলাম, হয়ে গেল। চলো খাবার সময় তোমাদের সঙ্গে দেখা হবে। আর ঘেমে পুরো একবারে কি অবস্থা, উফ। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি, মেয়েকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তোমার দাদাভাই এখনই আসলো, তো তোমার দাদাভাইকে খেতে দেবো। আর আমি এই দেখো জোয়ান, কাঁচা জোয়ান লবণ আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে রোদে দিয়েছিলাম, শুকিয়েছে, এখন ভরে রাখছি, ভাত খাওয়ার পর খাওয়া হয়। আর তোমার দাদাভাই জাস্ট এক্ষুনি আসলো, ওকে খেতে দেবো, স্নানে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, চলো।